এবার হিলি সীমান্তে ভারতীয় হিন্দু নাগরিক আটক। বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে হিলি সীমান্তে নিধির মণ্ডল তিরিশ নামে ভারতীয় এক নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। শনিবার সকাল সাড়ে দশটার দিকে হিলি রেলওয়ে স্টেশনে সীমানা প্রাচীর টপকে বাংলাদেশে আসার সময় তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে বাংলাদেশি এক হাজার পঁয়ষট্টি টাকা পাওয়া যায়। নিধির মণ্ডল ভারতের আলিপুর জেলার ফালাকাটা থানার রাইডাঙ্গা গ্রামের শুকলাল মণ্ডলের ছেলে। বিজিবির Hili C P camp commander Subedar Abdul Mannan জানান, সকালে হিলি স্টেশন সংলগ্ন সীমান্তে সীমানা প্রাচীর টপকে বাংলাদেশে প্রবেশের সময় ভারতীয় ওই নাগরিককে আটক করা হয়েছে। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীকে পত্র দেয়া হবে বলে জানান তিনি।